তার মাথা ফাটিয়ে দেওয়ার চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেস দুটো সেলাই করেছে নাজিব মোল্লা আমরা গণতন্ত্রের পথে হাঁটতে চাইছি এখানে বামপন্থী কর্মীরা আইএসএফ কর্মীরা সবাই মিলে ভাঙড়ে শান্তি বজায় রাখার জন্য চেষ্টা করেছে একটা দেওয়াল লেখাকে কেন্দ্র করে তৃণমূল যদি এখন এই জিনিস শুরু করে তাহলে মানুষের প্রতিরোধ যে জায়গায় যাবে তৃণমূল সামলাতে পারবে আইনের জন্য মানুষের শান্তিতে থাকার জন্য ভাঙড়ের মানুষ শান্তিপ্রিয় এই ধরনের ঘটনা যেন আর না হয় তৃণমূল কংগ্রেসের বোঝা উচিত এই যদি শুরু করে তাহলে কিন্তু অসুবিধা আছে খবর আছে ফলত আজকে এখানে এসেছি পুলিশের কাছে যিনি আহত হয়েছে। অভিযোগ জানিয়ে গেলেন আমরা পাশে এসেছি আমরা পাশে থাকবো আমি থাকবো আমরা থাকবো আমরা গণতন্ত্র রক্ষা করার লড়াই করছি এখানে ভাঙড়ে শান্তিপূর্ণভাবে ভোট হোক যে যাকে পারবে ভোট দিক তাতে কেউ জিতলে জিতবে কেউ হারলে হারবে কিন্তু এই অসভ্যতা যদি শুরু হয় এত আগে থেকে আর এখন রমজানের সময় লজ্জা করলো না এসে এই মারধর করে এই করতে আমরা ধৈর্য ধরে আছি আমরা গণতন্ত্রের পথে আছি আমরা আইনের কাছে সুবিচার চাইতে এসেছি সবার মনোভাব যদি এরকমটা না হয় তাহলে কিন্তু ভাঙড় অন্য কথা বলা শুরু করবে সেটা সামলানো মুশকিল হয়ে যায় চলো 違います。<Go. S 2> yes.